আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ তাআলা প্রতিটি ব্যক্তির অন্তরে এই জিনিসটি বসিয়ে দিয়েছে যে প্রতিটি মানুষ এই জীবনে সফরের মধ্যে আছে। আর এই সফরের একটি অংশ হচ্ছে, আপনি এই বিষয়টি উপলব্ধি করতে পারেন কিংবা নাই পারেন, আপনি সেই সফরের মধ্যে এমনিতেই রয়েছেন। প্রতিটি দিন মানুষের অতিক্রম হয়ে যাচ্ছে, আর প্রতিটি দিন প্রতিটি মানুষ মৃত্যুর দিকে এক পা এক পা করে এগিয়ে যাচ্ছে। আমরা প্রত্যেক দিন প্রত্যেকটি মানুষ মৃত্যুর দিকে একটু একটু করে এগিয়ে যাচ্ছি। এই ভ্রমণটি প্রাকৃতিক নিয়মে এগিয়ে যাচ্ছে, আর এর মধ্যে আমাদের কোনো নিয়ন্ত্রণই নেই। মহান আল্লাহ তাআলা ইতিমধ্যেই এই বিষয়গুলো করে রেখেছেন। এবং এই সফর ছাড়াও আমাদের আরেকটি সফর রয়েছে, এটা হচ্ছে আমাদের হৃদয়ের সফর ও মস্তিষ্কের সফর। মহান আল্লাহ তাআলা চান আমরা যেন মহান আল্লাহ তাআলার দিকে ধাবিত হই বা যাত্রা করি। আমরা মহান আল্লাহ তাআলার তরফ থেকে এই পৃথিবীতে এসেছি এবং আমরা শুধুমাত্র মহান আল্লাহ তাআলার জন্যই। আর মহান আল্লাহ তাআলা চান আমরা যেন ইচ্ছা করে মহান আল্লাহ তাআলার দিকে সফর করি আমাদের অন্তরের দিক থেকে, কিন্তু আমাদের মন অন্য কিছুর দিকে আকৃষ্ট হয়ে আছে। কিন্তু মহান আল্লাহ তাআলা চান আমাদের মন, আমাদের মস্তিষ্ক যেন সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার দিকে যাত্রা করে এবং মহান আল্লাহ তাআলার কাছে স্বীকৃতি পায়। মানুষের সব সময় এই ধরনের ধারণা রাখা উচিত, এর সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা কি আমাদের উপরে খুশি আছেন? আমরা কি আমাদের জীবনের যাত্রা এমন ভাবে করতে পেরেছি, যখন আমাদের জীবন শেষ হবে তখন কি মহান আল্লাহ তাআলার সাথে আমাদের সুসাক্ষাৎ গ্রহণ হবে? এবং মহান আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে এই সফরে যাত্রা করার সমর্থন দিয়ে সৃষ্টি করেছি। আমাদের মধ্যে দুটি জিনিস রয়েছে, একটি হচ্ছে আমরা কৃতজ্ঞ মহান আল্লাহ তাআলার কাছে, আর অপরটি হচ্ছে আমরা চরম অকৃতজ্ঞ মহান আল্লাহ তাআলার কাছে। আর কৃতজ্ঞতা বলতে এই বিষয়টা বোঝায়, মহান আল্লাহ তাআলা আমাদের জীবনে যা দিয়েছেন এই সকল বিষয়গুলো আমরা খুশি সহকারে নিয়ে ঠিকভাবে যদি ব্যবহার করতে পারি, তাহলে এই বিষয়টাকে কৃতজ্ঞতা বোঝায়। আর মানুষ যদি মহান আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞ না হয়, তখন মহান আল্লাহ তাআলা তার রিজিক কমিয়ে দেয়। এই নিয়ামতগুলো তার জীবনে দেয়া হয়েছিল, এই সকল নিয়ামত মহান আল্লাহ তাআলা কমিয়ে দেন। এই ধরনের ব্যক্তি ইহকালের কল্যাণও পায় না, আর পরকালের কল্যাণও পায় না। কিন্তু যেই ব্যক্তি মহান আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞ হয়, এই ব্যক্তিকে মহান আল্লাহ তাআলা পরকালের সকল কল্যাণ দান করেন এবং তার রিজিককে বাড়িয়ে দেন, আর পরকালেও তাকে মহান আল্লাহ তাআলা সম্মান দান করেন এবং তাকে জান্নাত নসিব করেন। তাই আমাদের জীবনে মহান আল্লাহ তাআলা যা কিছু দিয়েছেন, এই সকল কিছুর জন্য মহান আল্লাহ তাআলার দরবারে আমাদের কৃতজ্ঞ থাকা উচিত। কারণ এই সকল জিনিসগুলো অনেক মানুষ জীবনে একটু ভালো থাকার জন্য চেষ্টা করে থাকে। মহান আল্লাহ তাআলা সবাইকে বোঝার, আমল করার ও ঈমান আনার তৌফিক দিন। আমিন।